আন্দোলনে সংগ্রামে লড়াই হবে। আন্দোলনে
জামান ভাই,
ভাসান থেকে সবাই বলে
জামান ভাই, জামান ভাই, জামান ভাই,
সামনে থেকে পিছে থেকে পাশে থেকে সবাই বলে আমার ভাই, তোমার ভাই, সবাই বলে জামান ভাই, যোগ্য নেতা
জামান ভাই,
জামান ভাইয়ের রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, জামান ভাইয়ের ভয় নাই, জামান ভাই আসছে,
রাজপথ কাঁপছে,
রাজপথ কাঁপছে,
জামান ভাই আসছে,
জামান ভাই আসছে, জামান ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
আমরা আছি তোমার সাথে,
জামান ভাই এগিয়ে চলো,
জামান ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
জামান ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
বন্ধ করে দেন।
এই ইমন ভাই,
রাজপথ ছাড়ি নাই, জামান ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, রাজপথ ছাড়ি নাই।
জামাল ভাইয়ের ঘাটি, সতেরো আসনের মাটি,
ওই যে ইকবাল ভাই আছে, জামান ভাইয়ের ঘাটি,
মাটি,
জামান ভাইয়ের ঘাটি,
ভাসানটেকের মাটি,
জামাল ভাইয়ের ঘাটি,
আসনের মাটি,
জামাল ভাইয়ের ঘাটি,
জামান ভাই,
আমরা তোমায় ভুলি নাই,
যোগ্য নেতা জামান ভাই,
আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই,
আমরা তোমায় ভুলি নাই, যোগ্য নেতা জামান ভাই, আমরা তোমায় ভুলি নাই, রাজপথের জামান ভাই, আমরা তোমায় ভুলি নাই, সত্যাসনের জামান ভাই,
আমরা তোমায় ভুলি নাই,
গুলশানের জামান ভাই,
আমরা তোমায় ভুলি নাই,
বনানীর জামান ভাই,
আমরা তোমায় ভুলি নাই,
জামান ভাই,
আমরা তোমায় ভুলি নাই,
আর ডাক দিয়েছে জামান ভাই,
আছে আমরা তোমায় ভুলি নাই,
করে থাকার সময়
আমরা আছি তোমার সাথে। এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক।
অঞ্চলের কৃতি সন্তান, যিনি এক সময় ছাত্র দলের নেতৃত্ব দিয়েছিলেন, যুব দলের নেতৃত্ব দিয়েছিলেন, আসাদুদ্দিন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে আমার
জিয়ার স্মরণে, জিয়া তোমায় মনে পড়ে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ধন্যবাদ।